মানে জল নেওয়ার জন্য আমি আবার বাইরে গেছিলাম, ঠিক আছে। আর মিঠুন ভাইয়ের হাঁটনিটা দেখো না, মানে মানে ওর হাঁটাটা কি হচ্ছে, ঠিক আছে, ওর জুতাটা পরেও কমফোর্টেবল না, ঠিক আছে।
হাঁটতেই পারতেছি না।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি আশিস রয়, চ্যানেল Akr blogs। তো গাইস আজকে অনেকদিন পর মানে ব্লগ করছি, মানে কি আর বলবো, ঠিক আছে। তো তোমার টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো গাইস। তো এই যে তোমাদের দিদিভাই এদিকে একটু রেডি ফেডি হচ্ছে, ঠিক আছে, মানে মোটামুটি হয়ে গেছে। আর আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, ঠিক আছে। তো আমরা যাচ্ছি আজকে Coochbehar রাজবাড়িতে গেছি, ঠিক আছে। তো অনেকদিন ধরে ও বলছে একটু ঘুরতে যাবে, তো তার জন্য ভাবলাম চলো আজকে যাওয়া যাক ঘুরতে। তো তার জন্যই করতেছি গাইস ব্লগটা আজকে। তো এখন আমরা বাড়ির থেকে বেরোচ্ছি গাইস, ঠিক আছে। এখন সময় হচ্ছে তোমার এগারোটা চুয়ান্ন বাজে, ঠিক আছে। আর মিঠুন ভাই অলরেডি ওখানটায় পৌঁছে গেছে Coochbehar রাজবাড়িতে, ঠিক আছে। তো চলো আমরা এখানটায় বেশি কথা না বলে একদম ডিরেক্ট বেরোচ্ছি, তার কারণ এখান থেকে বাইক নিয়ে যাবো বানেশ্বরে, বানেশ্বরে বাইক রাখবো, রেখে তারপর আমরা লাইন গাড়ি ধরে যাবো, ঠিক আছে। তার কারণ বাইক নিয়ে যাচ্ছি না গেছে, ওখানে পার্কিংয়ের অনেক মানে অসুবিধা হয়, মানে হেলমেট ফেলমেট কোথায় রাখবো না রাখবো। আর তার কারণ মানে দু একটা ভিডিও করবো, মানে ইনস্টাগ্রামের জন্য রিলস শ্যুট করবো গাইস, ঠিক আছে। তোমরা যদি ফলো করোনি যাও এখনই একটার বই আসিস গাইস, ফলো করো, মানে ধামাকাদার ধামাকাদার রিলস দেখার জন্য, যদি রিলস দেখতে ভালো লাগে তোমাদের কাছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আর তোমাদের দিদি ভাই তো এদিকে রেডি হয়ে বসেই রয়েছে, ঠিক আছে। তো চলো আমরা এখন বেরোচ্ছি, ঠিক আছে। চলো, মা রয়েছে ওখানটায়, মাও রেডি হচ্ছে, মানে মাও বেরোবে আর এখন, ঠিক আছে, মায়ের কাজে। তো এই যে দেখতে পাচ্ছ মা এখন রেডি ফেডি হচ্ছে। তো চলো আমি বাইক বের করে নিই, বের করে নিয়ে একদম সোজা যাচ্ছি একদম বানেশ্বরে, বানেশ্বরে বাইক রেখে তারপর বেরোচ্ছি, ঠিক আছে। চলো। সো গাইস আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আমরা এখন বাইক নিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে গাইস, ঠিক আছে। তো চলো আমরা এখন বানেশ্বরে বাইক রেখে তারপর যাচ্ছি, ঠিক আছে। গাইস বাইক আমরা মন্দিরের সামনে রেখে দিলাম, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি। তো এই যে তোমাদের দিদিভাই, আর এইদিকে রয়েছে আমাদের শিব মন্দির বানেশ্বর, ঠিক আছে। তো চলো আমরা এখন ডিরেক্ট যাচ্ছি মানে গাড়িতে, ঠিক আছে। গাড়ি ধরবো, অটো বা বাসে যাবো, যে মানে যেখানেই হোক। তো চলো যাই। সো গাইস আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি, ঠিক আছে। তো অটো যাচ্ছে এখন, চলো অটোতেই যাওয়া যাক। আর মিঠুন ভাই তো ওখানটায় রয়েছেই, তোমাদের দিদিভাই রয়েছে এখানটায় বসতে, ঠিক আছে। তো চলো। সো গাইস আমরা কিন্তু এইমাত্র এই গাড়ি থেকে নেমে পড়লাম, ঠিক আছে। আর বেশি দূর নেই। তো এই হচ্ছে আমাদের Coochbehar রাজবাড়ির সামনেই রয়েছে, ঠিক আছে, দেখা যাচ্ছে। তো চলো এখন মিঠুন ভাই কোথায় আছে গিয়ে দেখি। আর মিঠুন ভাই তো রাখা হয়ে গেছে মোটামুটি প্রায় এক ঘন্টা লেট, ঠিক আছে। আমরা তো দেখা যাক কি করছে, ঠিক আছে। চলো যাই সামনে। আর একটা হয়েছে কি, আমি অলরেডি আমার মানে যে টিকিট আছে, টিকিট সেটা মোবাইলে কেটেই নিয়েছি, ঠিক আছে। তো টিকিট কাটবে, তো চলো যাওয়া যাক আর কি, সামনে যাই। সো গাইস এই যে আমরা কিন্তু মানে আমি কিন্তু আগেই টিকিট কেটে নিয়েছি, ঠিক আছে। আর মিঠুন ভাই আছে ওই পার্কিংয়ের সামনে, মানে ওই তোমার রাজবাড়ি যে পার্ক আছে, তো এই যে চলে আসছে ওইখানটায়, ঠিক আছে।
ওই যে ওই যে
ওই দেখো, ওই দেখো হাঁটতেছে, দেখো না কীভাবে, মোটামুটি ও এক ঘন্টা আগেই পৌঁছে গেছে এখানটায়, ঠিক আছে। ও ছেলে মোবাইল কিনেছে নতুন, সেই ব্যাপার। চলো ঢুকি। তো গাইস আমরা কিন্তু রাজবাড়ির ভিতরে ঢুকে বললাম, ঠিক আছে। তো মিঠুন ভাই এখানটায় টিকিট কেটে নিয়ে ঢুকে বললো। তো চলো আমরা এখন মেন যে ইয়ে আছে, রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ঢুকবো গাইস, ঠিক আছে। তো চলো সামনে গিয়ে দেখাই তোমাদেরকে, ঠিক আছে। চলো। মানে জল নেওয়ার জন্য আমি আবার বাইরে গেছিলাম, ঠিক আছে। আর মিঠুন ভাইয়ের হাঁটনিটা দেখো না, মানে মানে ওর হাঁটাটা কি হচ্ছে, ঠিক আছে। ওর জুতাটা পরেও কমফোর্টেবল না, ঠিক আছে, তাই তো।
হাঁটতেই পারতেছি না।
তো চলো আমরা এখন প্রায় ঢুকেই পড়ছি, মানে এই যে রাস্তায় রয়েছি, মানে আগের আগে যখন আমি রাজা ছিলাম আর কি, তখন যে রাস্তা দিয়ে হেঁটে ঢুকতাম, মানে এদিক থেকে হেঁটে ঢুকতাম না, ঘোড়ার গাড়ি দিয়ে এদিকে ঢুকতাম। এখান থেকে অনেক লোকজন ছিল, এখানটায় ফুল টুল দিত, কিন্তু এখন তো মানে চেনেই না কেউ, ঠিক আছে। তো আর আমিও বলি না বেশি করে, ঠিক আছে, নাহলে আবার পরে রাজা বানিয়ে রাখবে, ঠিক না, তাই তো? Just joking guys. তো চলো ঢুকলাম, ঠিক আছে। তো ঢুকে একটু এদিক ওদিক ঘুরে দেখাচ্ছে। আর আজকে হচ্ছে শুক্রবার, ঠিক আছে, তার জন্য আজকে ভিতরে হচ্ছে তোমার ভিতরটা পুরো বন্ধ রয়েছে, ঠিক আছে, বাইরে বাইরেই ঘুরতে হবে। আর আগে ভিডিও ছিল কি আছে কি না, যদি থাকে আমি অবশ্যই অ্যাটাচ করে দেবো। আর অলরেডি কিন্তু দেখতেই পারবে তিন বছর আগে আমি এটাকে কাভার করে রেখেছি, ঠিক আছে। তো চলো দেখি। আর অ্যাকচুয়ালি মেন উদ্দেশ্যে আসছি আজকে দুটো ফটো আর মোটামুটি একটা রিলস বা দুইটা রিলস করার জন্য, ঠিক আছে। চলো। তো গাইস এই হচ্ছে আমাদের মানে রাজবাড়ির সামনের দিকটা, ঠিক আছে।
আমাদের বাড়ি।
মানে দেখতেই পারছো, মানে বিশাল অনেকটাই বড় গাইস, ঠিক আছে জায়গাটা। আর এদিকে মিটুন ভাই রয়েছে জানোই, আর আমরা ওইদিকে রয়েছি, ঠিক আছে। আর ভিতরটা আজকে দেখাতে পারলাম না, খুব দুঃখিত গাইস। আর অ্যাকচুয়ালি এখন ভিতরে সেভাবে I think photography বা ভিডিওগ্রাফি করতেও দেয় না, ঠিক আছে। তো এটা হচ্ছে বাইরের থেকে জানোই, আমি মোটামুটি দু বছর আগেই এটাকে কভার করে রেখে দিয়েছি, তাই তো। আর এখানটায় অনেক মানে এখন তো দেখোই ইনস্টাগ্রামে ভিডিও ভিডিও করে গাইস। আর আমরা যখন মানে আমি যখন ভিডিও করতাম মোটামুটি আজকের থেকে তিন সাড়ে তিন বছর আগে, ঠিক আছে, তখন এখানটায় মানে কেউ ছিল না সেরকম ভিডিও ভিডিও করার মতন, ঠিক আছে। যাই হোক, তখন ফলোয়ার্স কম ছিল, বাট মানে রাজবাড়িতে তখন থেকেই ভিডিও বানাই। বাট এখন হয়েছে কি, এখন মোটামুটি সবাই এসে এখানটায় ভিডিও ভিডিও করে। আর দেখতেই পারো তোমরা, ঠিক আছে, যারা যারা Coochbehar থেকে বিলং করো আর জানে। এতক্ষণ কিন্তু আকাশটা খুব মেঘলা ছিল, ঠিক আছে। ও কি হলো জানি না, মানে আমরা রাজবাড়িতে ঢোকার সাথে সাথেই একদম মানে পুরো রৌদ্র উঠে গেল, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি এই সাইডে, তার কারণ পেয়েছি হিসু গাইস, ঠিক আছে। তো চলো আগে হিসু করে নিয়ে তারপর একটু ঘোরাফেরা করবো, ঠিক আছে, চলো।
তো ওরা এখন যেতেছে, আমাকে এদিকে একা রেখে। শয়তানগুলা
সো গাইস আমরা এখন রয়েছি মানে পিছন সাইডে, তার কারণ মানে ভিতরে তো ঢোকা এমনিই যাবে না। আর এইদিকে চলছে গাইস ক্রিকেট খেলা, ঠিক আছে, ক্রিকেট ম্যাচ চলছে। তো আমরা এখন আছি এখানটা একটু বসে, ঠিক আছে, দেখা যাক বসে কী কী করা যায়। আর ওয়েদার এখন একটু মোটামুটি ভালোই হলো, ঠিক আছে, একটু মেঘলা মেঘলা আকাশটা হচ্ছে হয়েছে, তো
কথাগুলা উল্টা উল্টা বলতেছে।
ঠিক আছে, দেখা যাক কি কি করা যায় আজকে, ঠিক আছে। এক দুই একটা শ্যুট নিবো, ঠিক আছে, ইনস্টাগ্রামের জন্য। তো চলো। তো গাইস মানে এখানটায় মোটামুটি অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, ঠিক আছে। তো এখানটায় দেখতে পারছো এখন অনেক লোকজন হয়ে গেছে, তো সবাই ভিডিও বাগেরা নিচ্ছে, ঠিক আছে, ভিডিও নিচ্ছে, রিলস করছে, সবাই ফটো ফটো উঠছে। তো আমরা এখন যাচ্ছি একটু সামনের দিকে গাইস, ঠিক আছে। তো দেখতেই পারছো, তার কারণে আজকে ভিতর বন্ধ, তার জন্য আজকে বাইরে অনেক লোকজন রয়েছে গেছে, ঠিক আছে। তো চলো এখানটা যার যার কাজে শেষে ব্যস্ত, ঠিক আছে। আর আমরা এখন যাচ্ছি একটু সামনের দিকে, তো চলো যাওয়া যাক। কাজে যদি খেলা চলছে, মানে সেই খেলা চলছে গেছে, একদম দুর্দান্ত খেলা চলছে। তো চলো আমরা এখন যাচ্ছি একটু সামনের দিক দিয়ে, ঠিক আছে, চলো।
সো গাইস মানে আমাদের কিন্তু মানে দু তিনটা শ্যুট নেওয়া কমপ্লিট গেছে, ঠিক আছে। তো এখন আমরা বসে রয়েছি এখানে রাজবাড়ির সামনেই, ঠিক আছে। এদিকে মিঠুন ভাই রয়েছে, আমরা রয়েছে।
রেস্ট করা হইতেছে।
এখন সময় বাজে তোমার হচ্ছে দেখো দুটা কটা বাজে দেখা যাচ্ছে না কেন, দাঁড়াও দেখাচ্ছি। এখন বাজে হচ্ছে তোমার দুটা সাতান্ন গাইস, ঠিক আছে, তিনটার কাছাকাছি বেজেই গেছে, ঠিক আছে।
তিনটার কাছাকাছি।
তো আমরা আর কিছুক্ষণ এখানটায় অপেক্ষা করে তারপর বেরোচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে। তো আর কি বলবো, ঠিক আছে, জাস্ট আজকে মানে ভাবলাম যে ডেইলি ব্লগ চালু করবো, তোমরা কি বলো বলো? যদি তোমরা বলো যে ডেইলি ডেইলি ব্লগ লাগবে তাহলে আমি চেষ্টা করবো ভালো ভালো ব্লগ করার, ঠিক আছে। তো সাথে থাকো, দেখতে থাকো। চলো এখন মানে এখানটা একটু টাইম স্পেন্ড করে তারপর বেরোচ্ছি গাইস, ঠিক আছে, চলো। সো গাইস এখন সময় হচ্ছে তোমার তিনটা চোদ্দো, ঠিক আছে। আমরা এখন বেরোচ্ছি এখান থেকে। তো যাও গাইস, আর ইনস্টাগ্রামে যারা যারা ফলো করোনি যাও একটা করে আসিস ফলো করো।
এক্ষুনি ফলো করো, এক্ষুনি।
মোটামুটি দু তিনটা রিলস পোস্ট হয়ে গেছে অলরেডি গাইস, ঠিক আছে। আর আশা করি ভিডিওটা কালকে দেখতে পারবা তোমরা।
হুম,
আজকে হচ্ছে তোমার ক তারিখ গো? আজকে হচ্ছে সতেরো তারিখ গাইস, ঠিক আছে।
সতেরো।
তোমরা I think উনিশ তারিখ দেখবে গাইস।
কাল কালকে আঠারো তারিখ, কালকে উনিশ তারিখ কেমন যাবে?
তো হ্যাঁ আর কি, তো ও সরি, তো আঠারো তারিখ দেখবে গাইস, ঠিক আছে। চলো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি আর বেরিয়ে যাচ্ছি সিধা বানেশ্বর, বানেশ্বর থেকে ডিরেক্ট বাড়িতে গেছি, ঠিক আছে, চলো। সো গাইস আমরা কিন্তু বানেশ্বরে নেমে পড়লাম, ঠিক আছে। এই দেখো ওর খিদে পেয়েছে তার জন্য দৌড় মারতেছে, ঠিক আছে, এইদিকে রয়েছে। আর মানে এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর একটু বাজার ফাজার রয়েছে, বাজার করে তারপর যাবো বাড়িতে গেছে, ঠিক আছে। এখন খেতে চলে এসেছে বিরিয়ানি, ঠিক আছে, এই যে দেখো। তো চলো আগে খাই। সো গাইস সময় এখন পাঁচটা বত্রিশ, ঠিক আছে। তো যেখান থেকে ব্লগটা শুরু করলাম আর সেখানে শেষ করছি গাইস, ঠিক আছে। তো আজকে সারাদিনটা মোটামুটি এভাবেই চলে গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা চাও আমি ডেলি ডেলি ব্লগ করি তাহলে অবশ্যই কমেন্টে জানিও গাইস। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো বাই বাই গাইস।